হালদা নদীর মাছেদের ওপর শান্তি বর্ষিত হোক, আর সুন্দরবনের গাছেদের ওপর শান্তি বর্ষিত হোক।
যদি নাই ফিরি আর ঘরে, টেবিলে ছড়ানো কাগজ, টুকটাক বই, গোপন কিছু দারাজ খুলে পাবে।
কারণ আমরা একটা আজব দেশে বাস করি, এখানে তো মৃত মানুষ ভোট দেয়।
পাওয়া পাটকল শ্রমিকের ওপরে শান্তি বর্ষিত হোক। আমরা বলতে চেয়েছিলাম পৃথিবীর সব নিপীড়িত নারীর উপরে শান্তি বর্ষিত হোক, পাহাড়ে পড়া আদিবাসী বাড়ির উপরে শান্তি বর্ষিত হোক, নিখিল তালুকদারের ধানে শান্তি বর্ষিত হোক, শরীয়ত বয়াতির গানে শান্তি বর্ষিত হোক, হালদা নদীর মাছেদের ওপর শান্তি বর্ষিত হোক, আর সুন্দরবনের গাছেদের ওপর শান্তি বর্ষিত হোক। আমরা বলতে চেয়েছিলাম কিশোরের কার্টুনে আর দিদারের ফেস্টুনে শান্তি বর্ষিত হোক, আহমেদিয়া শিশুর কবরে আর আমাদের দৈনিক খবরে শান্তি বর্ষিত হোক। প্রকৃত প্রস্তাবে এগুলোই ছিল আমাদের প্রধান অপরাধ। ততক্ষণে ততক্ষণে শত শত কারাবাসে, পথে একে একে লাশে আমাদের কথা লুটপাট হয়ে গেছে। চেতনার ফাঁকা বুলিতে, বুকে দুঃশাসকের গুলিতে আমাদের সুখ গুম হয়ে গেছে। পাপিয়া শাহেদ সম্রাট আর ইয়াবা বদির সন্ত্রাসে, মানবতার মাদারের গদির সন্ত্রাসে, বোবা করে দেওয়া আইনে আমাদের সব কথা বন্দী হয়ে আছে। আমাদের স্বাধীনতা ক্ষমতার হাতে খুন হয়ে গেছে। সময় এসেছে আজ, সময় এসেছে আজ, যারা কথা কেড়ে নিয়ে আমাদের বোবা করে দিতে চায়, গণধিক্কারে গণচিৎকারে ফাটিয়ে কানের তাদের কানের তালা। আমাদের কথা আমরা বলবো, ভেঙে সকল আইনের বন্দিশালা। মাহমুদ দারবিশের একটা লাইন দিয়ে শেষ করি, My freedom is to be whatever they don't want me to be.
যদি নাই ফিরি আর ঘরে, টেবিলে ছড়ানো কাগজ, টুকটাক বই, গোপন কিছু দারাজ খুলে পাবে তার ছবি একটা কোথাও। কতিপয় কাজ, কবিতা লেখা খাতা, গোপন সংসারের মৌলিক দ্রব্যাদি, কয়েকটা জমানো পোস্টার, লিফলেট। যদি আর নাই ফিরি, দুইটা কাপড়, তাতে লেগে থাকা ঘাম, টুপিতে ডিএনএর শেষ চিহ্ন, একটা কি দুইটা চুল। কমরেড আমাদের দলের হারামজাদাটা হাড়ে হাড়ে বজ্জাত ছিল। আমরা শুধু লাশটাই চাই। প্রেমে ব্যর্থ ছিল বোধহয়। যদি আর নাই ফিরি ঘরে, আম্মা আব্বা তারে বলি তুমি সামলে নিও, যদি নাই ফিরি আর।
তখন হেসে উঠলাম, কারণ আমরা একটা আজব দেশে বাস করি, এখানে তো মৃত মানুষ ভোট দেয়। তো মৃত মানুষের ঢিলে পুলিশের আহত সংবাদ এখানে তেমন গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না।
একসময় পত্রিকার সংবাদ ছিল খুব গুরুত্বপূর্ণ। আজকাল নিছক মন খারাপ হলে পত্রিকা খুলি, হাসি, জোরে হাসি। টিভির সংবাদ, সে প্রচার করছে বাতাবি লেবু উচ্চ ফলনের কথা। সে প্রচার করছে পৃথিবীর একমাত্র স্বাস্থ্যমন্ত্রী ইংরেজিতে স্নাতক। আমি হাসি, আমি হেসে উঠি। আসলে বাক স্বাধীনতার দেশে টেস্ট বাড নষ্ট হয়ে গেছে। উচ্চ মহলের ফোন আসে, আমি ঘাস ফুল ফল লতা পাতা কবিতায় লিখে জানান দেই ভাতে কুলোচ্ছে না, জিহ্বায় অসার স্বাদহীনতায় ভুগছে। কবিরা সেফসাইড বিপ্লবী আজকাল। সভা, সেমিনার, শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষের ফেসবুকিং আর আশপাশের গোটা কয়েক কমরেড পিঠ চাপড়ানি, মুখ হা করে বসে থাকা স্যাংশন। আমি হাসি, আমি হেসে উঠি। স্বৈরাচার সরাতে রাস্তায় নামতে হয়, কেউ মুখে তুলে দেবে না লুণ্ঠিত স্বাধীনতা, আমরা ভুলে যাচ্ছি। আমি হাসি, হেসে উঠি।